এবার ডাক্তাররা বলে সুস্থ থাকার জন্য খাবারের দরকার, কিন্তু খাবারের একটা সুন্দর নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে খাবারের কিছু পরিমাপও আছে, খাবারের কিছু নিয়মও আছে। একটা নিয়ম হচ্ছে যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম হবে, যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম শক্তি বাড়বে, তোমার শরীরের মধ্যে পাকস্থলীতে তেমন বেশি প্রেসার পড়বে না। তো চিবিয়ে খাবার জন্য যেই রকম দাঁতের দরকার, আল্লাহ আপনার এই কন্যার দিকে সেই দাঁতগুলাই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান। খাবার সময় একটু খেয়াল করে দেখবেন, আপনি আমি মনোযোগ না দিলেও অটোমেটিক দাঁতে দাঁতের কাজ করে, জিহ্বায় জিহ্বার কাজ করে। এটাই রব্বুল আলামিনের অনেক বড় দয়া আমাদের প্রতি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমও যেই মাটির থেকে আসে, ধানও সেই মাটি হয়ে আসে। কিন্তু আপনি যদি এই মৌসুমে আম গাছ লাগান, গাছে আম ধরবে, কাঁঠাল আসবে। কিন্তু রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ মাটিকে বলে, মাটি আমার বান্দাদের খাবারের দরকার, সুতরাং সেই খাবারের ভিতরে সবচাইতে উপরের লিস্টিতে হচ্ছে ধানের চাহিদা বেশি, গমের চাহিদা বেশি। হয়তো চাউল থেকে ভাত হবে, না হয় আটা থেকে রুটি হবে। কেউ রুটির পক্ষে, কেউ ভাতের পক্ষে। আপনি সারা বিশ্বের মধ্যে যেখানে খাবার খায় মানুষ, সে খাবারকে একটু অ্যানালাইসিস করলে দেখবেন ধানের প্রয়োজন, গমের প্রয়োজন, যবের প্রয়োজন, আটার প্রয়োজন, সবকিছু এভাবে হয়। আল্লাহ তাআলা বান্দাদের জন্য যে খাবারটা বেশি দরকার, আল্লাহ হুকুম দিয়ে দয়া করে মাটি থেকে সে খাবারে বেশি উৎপাদন করে দেন। বলেন সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আম গাছে যে আমটা ধরে, কি বলেন না ভাইয়া, কি আম? বারো মাস ধরলে খায়া মজা পাবো না, আল্লাহ সেটা ভালো করে জানে। সেজন্য মৌসুম দিয়েছেন মাত্র অল্প মাসের। কাঁচা আমের স্বাদ একরকম, পাকা আমের স্বাদ আরেক রকম, গাছের আমের স্বাদ আরেক রকম। কথা বলেন ঠিক কিনা? কাঁচা চাটনি আরেক মজা, আমের জুস আরেক মজা। আল্লাহ এত রকমের খাবার দিলা কেন? রব্বুল আলামিন বলে, আমার বান্দাদের খাবার রুচির মধ্যে যেন বিরক্তি না আসে, সেইভাবে আমি আল্লাহ ফলের সিজনের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আসেন, এই শরীর ভালো টিকে থাকার জন্য আপনার আমিষের দরকার আছে না নাই? সবাই মিলে বলেন, আমিষ আছে না নাই? বিভিন্ন শাকসবজির দরকার আছে না নাই? ভিটামিনের দরকার আছে না নাই? যা এই মানব দেহের জন্য দরকার, আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটিতে, নদীতে, সাগরে, জমিনে সেই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত আল্লামা সৈয়দ মুকাররম বারী সাহেব।
সল উদ্যোগ কুত্তর স্বাস্থ্য এক নামাতে হাডি ফেলে লেগে আর বুঝা যান না হুন্ন চল আর হুন্ন কুত্তো। তো বিয়ের টিয়ের রাঁধিবের সময় কুত্তো দরিয়ে করি বলে গোস্ত তো গোস্ত আনা ও মাতো না বাজি, শুধু সলর শিং আছে একখানা ছোট কুত্তর শিং, সলর লেসান একখানা ইক্কা নিচর মিক্কে নামাইয়ে কুত্তর গান একখানা, আর বেগ কিন্তু মোটামুটি সাইজে টাইজে। তো এক সালাকে হদ দে ও দৌড়ো সল বাজারত বটিয়া দাম, কুত্তো দুয়ল কুত্তো দুয়ারে সুন্দর করে হাডিয়ে রে হাবাই দি, যারা হাই বেগুন সিডাং মেডিকেল ভর্তি। তো সিডাং মেডিকেল যাতে ভর্তি ই পুলিশের হাসে সন্দেহ লাগি, পুলিশে যাতে তদারকি করি আর সাইডে মাইলে ফিরে দিবে সল ন দে ও মাতো না বাজি কি দি দে ইতের অ্যারেস্ট করে দড়ি যাতে গণদোলাই দি রিমান্ডত ইতে স্বীকার করছে হয়তো চলার দাম বেশি তো তাহলে কুত্তো দি চলাই দি দি। তাই তো মনে করছি দি মোটামুটি হাইয়ারে মানুষ উইতে যাব। এবার আই আর যুবক ভাইয়া কলরে প্রশ্ন করছি, মনার একখান উত্তর দিবেন, ইসলামত সল হন হারাম না হালাল? মাশাআল্লাহ, একই সাইজে দেখতে দেখতে বেগিন সেম টু সেম, কুত্ত হন হালাল না হারাম? ইসলাম সলরে হালাল কিনলে গইলু, কুত্তরে হারাম কিনলে গইলু। আর বায়ক কলে যদি হতান বুঝিতারে বোধ বিধর্মী মুসলমান গিয়ে এই গবেষণা এন গড়িয়ে রে না সুবহানাল্লাহ গরজে হবে বাংলার সাইয়্যিদ হই ফেলান সাহেব মন গুলি হই ফেলান সুবহানাল্লাহ। সিডেঙ্গে মেজবাইনে গোস্ত হ দে গোস্ত আওয়াজই বেলইয়ের একবার হ সুবহানাল্লাহ। ইয়ানা বুঝা যাচ্ছে সিডেঙ্গে বাবা মেডিত ফইলে মাশাআল্লাহ। রোহিঙ্গা দূর তিন ঢুকি কি বাংলার মাঝখান দি হনা আসেনি হন আর সিডেঙ্গে ভাই একল একবার হন মারহাবা। ইসলামে হদ দে সল হ কুত্তো আল্লাহর কি কুদরত সাহেবের ন ভাই, কেঁচা গুস্ত হন নিষেধ, এটা লারা কি করি জাল দি হাই রান্ধিয়ে রে। প্রত্যেক গোস্তর মধ্যে যে প্রয়োজন আছে বিষ আছে। সলর গুস্ত গরুর গুস্ত চুলত দনের পরে যাতে গরম পানিত উবলাই বিষ কমি যায়, উপকার বাড়ি যায়। আর কেন জোর হন কুত্তর গুস্ত উল্টো, যত গরম দিবেন জাল দিবেন বিষ।
মাতো না, মাতো না, বিশ, আরো জোরে হ, বিশ, বিশ। করুণ অজ্ঞাশীল না হন্দা সত্তুন, মাতো না বাজে হন্দা সত্তুন। ইতারা কি কি হাই এন্ত বেগুনো জানা আছে। এটা লাই আল্লাহ আগতুন মুসলমানরা বাঁচাই ফেলেই দে। ইয়েন হাইয়ু, ইয়েন হাইয়ু, ইয়েন হাইয়ু। আল্লাহ এবং রসুলে জিন না করছি এন্ড কল্যাণ, জিন হা করি দি এন্ড কল্যাণ, ডর করে হন সুবহান। এটা লাই ইসলামের আদেশ মানিলে লাভ। কেন জোর হন না বাজি? ইসলামের আদেশ মানিলে কি? ইসলামে হদ দে গরু হ। কেন জোর হন না? গরু আতি আতি হদ্দা বাড়ি তার মোড়াই নড়া হিলি তাবা গোস হয়ে যাবে। ইকোজো নামে টামেনি হনো নামে না উড়াই ফেলার দেন না কর্ণফুল ইকোজু I I এরা মানুষের মারার দা আছে না নাই? ইতারা বলে কিটা হাম বরে দে মাইলে বেরে ইতারা মডাইলে মা গোস হয়ে যাবে, হয়তো ইতান হন দিলে ভাই আসিল দি ইলো আছে না নাই? হনা বাজি ওনারা কি হস্ত না হন ভাই? হস্ত না হন? ইসলামে হদ্দে গরু হ আতি। মাশাআল্লাহ। ইয়া হস্ত নলইলে একখানে খেয়াল করি চাই আল্লাহ তাআলার হত দয়া আর উদ্দি একটু খেয়াল করে। ছাগলের দাঁত আছে না? দেখবেন ছাগলের দাঁত গরুর দাঁত একদম সোজা, মনসা কোনো দাঁত, যদি আমি ভুল না বলে থাকি আপনারা একটু বলেন, মনসা কোনো দাঁত? বাঘের দাঁতের মধ্যে দেখবেন ছাগল গরুর দাঁতের ভিতরে মনসা কোনো দাঁত, তা আপনারা কি বলেন? ওই যে সোজা একদম কন্যার যে দাঁতগুলা চিকন দাঁত, কিন্তু বাঘের দাঁতে, সিংহের দাঁতে। এবার নিজের দাঁতের ভিতরে খেয়াল করেন, সোজা দাঁতও আছে, মনসা দাঁতও আছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। সোজা যা দাঁত তাদেরকে আল্লাহ দিয়েছেন, যে সমস্ত প্রাণী গোস্ত খায় না, ছাগল গোস্ত, জোরে বলেন ছাগল গোস্ত, গরু গোস্ত, তারা খায় শাকসবজি পাতা, আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন একরকম। সিংহ বাঘ তারা প্রাণী, হিংস্র প্রাণী, গোস্ত ছিঁড়ে খায়, আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন আরেক রকম। মানুষ পাতাও খায়, ফাতা মানে বুঝছেন তো, এখানে ফাতা মানে আবার কি, শাকসবজি আবার গোস্ত, দোনোটা খাওয়ার মতো দাঁত আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলি। কখনো যদি আপনি আপনার ব্যস্ত সময় থেকে একটু সময় পান, নিজের দাঁতগুলাকে একটু জিহ্বা দিয়ে ধরে দেখার চেষ্টা করবেন। প্রথমে জিহ্বার আগাটা দিয়ে সামনের দাঁতগুলাকে দেখবেন, এগুলার শেড একরকম। একটু বামে যাবেন, একটু কর্নারের মতো একটা কোন আনছে একটা দাঁত পাবেন। বলেন না ভাই, প্রথমে দাঁতগুলো এরকম সোজা, কিন্তু একটু পাশে গেলে দেখবেন একদম চিকন একটা দাঁত আছে। এরপরে যখন যাবেন দাঁতগুলা পুরা চ্যাপ্টা। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলেন। এবার ডাক্তাররা বলে সুস্থ থাকার জন্য খাবারের দরকার, কিন্তু খাবারের একটা সুন্দর নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে খাবারের কিছু পরিমাপও আছে, খাবারের কিছু নিয়মও আছে। একটা নিয়ম হচ্ছে যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম হবে, যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম শক্তি বাড়বে, তোমার শরীরের মধ্যে পাকস্থলীতে তেমন বেশি প্রেসার পড়বে না। তো চিবিয়ে খাওয়ার জন্য যেই রকম দাঁতের দরকার, আল্লাহ আপনার এই কর্নারের দিকে সেই দাঁতগুলাই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান। খাবার সময় একটু খেয়াল করে দেখবেন, আপনি আমি মনোযোগ না দিলেও অটোমেটিক দাঁতে দাঁতের কাজ করে, জিহ্বায় জিহ্বার কাজ করে। এটাই রব্বুল আলামিনের অনেক বড় দয়া আমাদের প্রতি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যতগুলা সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা শুধুমাত্র দুইটা সৃষ্টিকে সাময়িক স্বাধীনতা দান করেছেন। কয়টা সৃষ্টি? এক সৃষ্টির নাম মানুষ, আর এক সৃষ্টির নাম জিন। বলেন কয়টা? জিন এবং মানুষকে আল্লাহ সাময়িকভাবে ইচ্ছা শক্তির স্বাধীনতা দান করেছে। এই ছাড়া ফেরেশতা বলেন, সাগর বলেন, সূর্য বলেন, চন্দ্র বলেন, সমস্ত সৃষ্টি আল্লাহর আন্ডারে। আল্লাহর আন্ডারে যা আছে তা কখনো উনিশ বিশ হয় না। কথা বলেন। সেজন্য আদম নবীর আমলও সূর্য যেদিকে উঠেছে এখনো সেদিকেই উঠতেছে। একটু জোরে বলি।
স্রষ্টার সৃষ্টিতে মাত্র দুইটা সৃষ্টি নিজের মন মতো করে চলে, একটার নাম জিন, আরেকটার নাম আল্লাহ যা বলেছেন মানুষ তা করে না, আল্লাহ যা নিষেধ করেছেন মানুষ তা বেশি করে। যেমন আল্লাহ বলেছেন নামাজ পড়, আল্লাহ বলেছেন সুদ খাইস না, কথা বলেন না রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রোজা রাখ, বুঝতে পারছি? আল্লাহ পাক বলে যে হারাম ব্যবসা করিস না। কিন্তু আল্লাহ সূর্যকে বলেছেন পূর্ব দিকে উঠিস, পশ্চিম দিকে ডুবিস, এখনো তা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ চন্দ্রকে যা বলেছেন, যতটুক বলেছেন, যেভাবে বলেছেন, এক চুল আগেও যায় না, এক চুল পরেও যায় না। আমার যুব সমাজের ভাইয়েরা, এই শব্দটা একটু মাথায় রাখবেন। অনেক সময় আমরা নিজেদের কর্মর দোষ, কর্মের ভুলের দোষটা আমরা অনেক সময় আল্লাহর সাথে সম্পৃক্ত করে আল্লাহর উপর রাগ করে বসে থাকি, আল্লাহর উপর রাগ করে বসে থাকি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করেন সত্য কথা, মুসিবতে পড়ে ফেলেন সত্য কথা। কেন? যেই ধাক্কা খায় না সে কখনো পাক্কা হতে হয় পায় না। যে সাঁতার শিখে, সাঁতার শিখার আগে পানি খেতেই হবে, পানি না খাইলে সাঁতার শিখা সম্ভব। সাইকেল চালান শিখতে গেলে তিন চারবার কাইত হইয়া পড়তে হবে, পড়তে পড়তে কোমর সোজা হয়, তারপরে সাইকেল চালানো শিখা হয়, তারপরে সে মোটর সাইকেলও চালাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? অনেক ভাই বোনেরা নিজে নিজে নিজের জীবন সঙ্গী পছন্দ করে প্রেম করে সেকা খায়। আরো জোরে বলেন ঠিক কিনা? প্রেম করে কি খায়? সেকা খেয়ে বেকা হয়ে রাগ করে কার সাথে? জোরে বলেন, রাগ করে কার সাথে? রাগ করে কার সাথে? বলে যে তাহাজ্জুদ নামাজ পড়ে তোমার কাছে চাইলাম তারে, তুমি তারে দিলা না, এত কষ্ট করলাম, রোজাও রাখলাম তারে পাওয়ার জন্য, তুমি তারে দিলা না। মনে রাখবেন ভাইয়েরা, কিছু বিপদ আল্লাহ আমাদেরকে দেন যেটা আমাদের জন্য নিয়ামত, আর বেশিরভাগ বিপদে আমরা নিজেরাই নিজে আগুনে ঝাঁপ দিয়ে ফেলি। কথা বলেন ঠিক কি না? সিগারেট খাইলে ক্যান্সার হবেই, কথা বলেন। সিগারেট খেলে আমরা সবাই জানি ক্যান্সার হবেই, ফুসফুসি নষ্ট হবেই, তারপরও জেনে শুনে খায়। সেজন্য প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের পিছনে কোম্পানি লিখে দেয় ধূমপান, বলেন না ভাই, ধূমপান কেন লিখে দেয়? যাতে আপনার বাবা এই সিগারেট খাওয়ার পরে যদি কোনো রোগের আক্রান্ত হয়, উনি যদি অসুস্থ হয়, আপনি যেন কোম্পানির বিরুদ্ধে মামলা করতে না পারেন, উনি আগে থেকেই লিখে দেয়। তার মানে কি, আমি তো তোরে জানাই দিছিলাম এটা খাইলে তোর ক্ষতি হবে, জাইনা শুনে খাইছস কেন?
কথা কি বুঝতে পেরেছি আমরা? কয়টা সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন? সবাই মিলে বলি কয়টা? মানুষ এবং ফেরেশতা রবের আন্ডারে, সুবহানাল্লাহ বলি। জমিন রবের আন্ডারে, সাগর নদী রবের আন্ডারে। সেজন্য এগুলো কখনো উনিশ বিশ করে না। আম গাছের জীবনও কোনোদিন জাম ধরবে না। আম গাছে কলপ লাগান আর যাই লাগান, জাম জীবনও ধরবে না। কিন্তু আমাদের ভিতরে জাঙ্গারও ধরে, জামও ধরে, ফেঁসও ধরে। কেন? আল্লাহ আমাদেরকে সাময়িক সময়ের স্বাধীনতা দিয়েছেন। সেজন্য হাসরের ময়দানে সূর্যের কোনো বিচার নাই, চাঁদের কোনো হিসাব নাই। একটা আওয়াজ দিয়ে বলেন না রে ভাই, মাটির কোনো জবাবদিহিতা, সাগরের কোনো জবাবদিহিতা কেন নাই? ওরা সব সময় রবের আন্ডারেই থাকে। আর রবের আন্ডারে যারা থাকে তারা কখনো পথভ্রষ্ট হতে পারে না, ভুল করতে পারে না, ভুল তাদের হতে পারে না। তো যাদের ভুলই নাই তাদের হিসাব নেওয়ারও কোনো দরকার নেই। আল্লাহ পাক আমরা মানব জাতিকে জ্ঞান দিয়ে ভালো জানিয়ে দিয়েছেন, খারাপ কি জানিয়ে দিয়েছেন, চলার ইচ্ছা শক্তি আমাদের উপর দিয়ে দিয়েছেন। রব বলে যে এই সাময়িক জীবনের স্বাধীনতা আমি রব তোমাদেরকে দান করে দিয়েছি। চলে যাবেন? জি জি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। ফ্যান ট্যান নাই? ফ্যান ফ্যান বাতাস বাতাস।